যে কোন। তো তোমাদের এই ভিডিওতে দেখাতে চলেছি তিন ছোট বড় মেজো তিন শ্যামা মাকে। তো আমরা এখন চলে এসেছি বড় শ্যামা মায়ের কাছে। তো চলো মণ্ডপ ও প্রতিমা দর্শন তোমাদের করিয়ে দিচ্ছি। বড় মায়ের কাছে পৌঁছে গেছি। তো বড় মায়ের কাছে পৌঁছে যাওয়ার সাথে সাথে দেখতে পারলাম প্রচণ্ড পরিমাণে ভিড়। তোমরা দেখতেই পারছো প্রচণ্ড পরিমাণে ভিড়। সব মায়ের ভক্তরা মায়ের কাছে এসছে, মায়ের দর্শন করছে। কেউ কেউ মায়ের কাছে তার কামনা নিয়ে এসছে যাতে তার কামনা বাসনা মা পূর্ণ করে। তো তোমাদের ফার্স্ট বড় মায়ের মূর্তি দেখাচ্ছি। এই হচ্ছে বড় শ্যামা মা। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। তো তোমাদের আর একটা জিনিস বলে দিই, এই যে মায়ের যে একদম দেখতে পাচ্ছ মহাদেবের ঠিক মায়ের যে পা, পায়ের থেকে যে গলা অবধি যে চেনটা দেখ মানে এটা দেখতে পাচ্ছ, গলার হারটা পুরোটাই সোনা, গলায় যেটা আছে সেটাও সোনা। এখানে লোকমুখে শোনা যায় যে এখানের মা প্রত্যেক বছর এক থেকে দু কেজি সোনা বাড়তি পায়। মানে এই বছর ধরো পনেরো কেজি সোনা পেয়েছেন, আসছে বছর ভক্তরা সেই পনেরো কেজি সোনাকে সতেরো কেজি সোনা করে দেবে। মানে মা সত্যি বলতে এখানকার মা কিন্তু খুব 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 জাগ্রত, খুবই জাগ্রত। এই যে তোমরা বড় মাকে দর্শন করলে, বড় মাকে দর্শন করার ঠিক এই পারেই চলে আসলে দেখতে পারবে লেখা আছে I love মেজো মা। মেজো মাকে দর্শন করতে যাওয়ার রাস্তাটা ঠিক এই পথেই আছে। তোমরা এই পথ থেকে হেঁটে গেলেই তোমরা মেজো মাকে দর্শন করতে পারবে। তারপরে আছে আবার সেজো মা, তারপরেই আছে ছোটো মা। তো মেজো মাকে দেখা দেখতে যাওয়ার আগেই শ্রী শ্রী গণেশ জননী মাতার দর্শন পেয়ে গেলাম। এটা হচ্ছে ঘোষপাড়ায় আছে। তো দেখে নাও গণেশ জননী মাতা।
আমরা চলে এসেছি মেজোমার কাছে। তা চলো মেজোমার পুজো মণ্ডপ ও মেজোমাকে তোমাদের দর্শন করাই। তোমাদের যদি মনের মধ্যে কোনো বাসনা কামনা থাকে তোমরা অবশ্যই আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা মেজোমার কাছে, বড় মার কাছে, ছোটো মার কাছে, সেজো মার কাছে, এই চার বোনের কাছে তোমরা চাইতে পারো। অবশ্যই মা তোমাদের সব মনের মনের কামনা বাসনা পূর্ণ করবে। সবাই একবার কমেন্টে লিখে দাও জয় মা। দেখতেই পাচ্ছ শ্রী শ্রী মেজো মাতা পুজো। এই পুজো স্থাপিত হয়েছিল এগারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। তার মানে তোমরাই ভাবো বন্ধুরা কত পুরনো। তো বন্ধুরা এখন আমি চলে এসেছি ছোটো মার কাছে। এখানে দেখতেই পাচ্ছ নবদ্বীপের সবথেকে ফেমাস বা বিখ্যাত কাকে বলে, যে বিখ্যাত তাসা, সেই তাসা বাজানো। তা চলো এবারে তা তোমাদের বড় মা, মেজো মা আর ছোটো মা দেখালাম, সেজো বড় মা, মেজো মা আর ছোটো মা দেখালাম। তোমাদের তোমরা কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবে না যে কোন। তো আমি এখন চলে এসেছি সেজো শ্যামা মাতার কাছে। তোমাদের বড় মা, ছোটো মা, মেজো মা দেখালাম। লাস্ট এই চার বোনের মধ্যে একজন সেজো মা, তাকেও দর্শন করাচ্ছি। অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাতে ভুলবে না ভিডিওটা তোমাদের কেমন লাগলো।
আর এই হলো বন্ধু সেজো মা।
তো চন্দননগরে যেরকম লাইটিংয়ের ঝলক আর বড় বড় প্রতিমা, ঠিক তেমনই নবদ্বীপে আছে। এখানে কে কত বাদ্যযন্ত্র ভালো নিয়ে আসতে পারে। লাইটিংয়ের ঝলক তো আছেই, তোমরা তোমাদের দেখাচ্ছি লাইটিংয়ের ঝলক, রাস্তাতে এত সুন্দর সুন্দর লাইটিং হয়েছে, কিন্তু এখানে সবথেকে বড় ঝলক হচ্ছে কে কত সুন্দর, কে কত বেশি ভালো বাদ্যযন্ত্র নিয়ে আসতে পারে। তোমাদের এক এক করে বাদ্যযন্ত্র দেখাচ্ছি, প্রতিমাও দর্শন করাচ্ছি, মণ্ডপও দর্শন করাচ্ছি আর লাইটিংও দর্শন করাচ্ছি আমার থ্রু থেকে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবে না ভিডিওটা তোমাদের কেমন লাগলো। দেখা হচ্ছে অন্য একটা মণ্ডপে গিয়ে।